আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষা আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেইল। চট্টগ্রাম মেইল ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 1টা 4 মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত 2টা 8 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল 10টা 44 মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে দুপুর 12টা 18 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস টু। তিতাস টু ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল 11টা 3 মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে দুপুর 12টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে দুপুর 2টা 55 মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে দুপুর 3টা 59 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উপকূল। উপকূল ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে বিকাল 4টা 20 মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে বিকাল 5টা 17 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতাস ওয়ান। তিতাস ওয়ান ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সন্ধ্যা 7টা 19 মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত 8টা 46 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 8টা 55 মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত 10টা 35 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 10টা 30 মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত 11টা 44 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 11টায় এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত 1টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে এই 9টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।